নমস্কার, বাঙালির ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে বলবো অপরাজিতা গাছের বিশেষ কিছু গুণাগুণ সম্পর্কে। এই অলৌকিক গাছটিকে নিজের জীবনে সঠিকভাবে যদি ব্যবহার করতে পারো তাহলে সুখ, শান্তি, সমৃদ্ধির অভাব হবে না। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে একটাই অনুরোধ আমি তোমাদের কাছে করব, পুরো ভিডিওটাকে স্কিপ না করে মন দিয়ে দেখো, তাহলে কি বলছি সেটা পুরো বুঝতে পারবে এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারবে। বাস্তুশাস্ত্র অনুসারে অপরাজিতা ফুল গাছ বাড়িতে লাগালে অনেক শুভ ফল পাওয়া যায়। এটি সম্পদ, সমৃদ্ধি এবং সুখ বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই গাছটি নেতিবাচক শক্তি থেকে ঘরকে রক্ষা করে এবং পরিবারের শান্তি বজায় রাখতে সাহায্য করে। বাস্তুশাস্ত্র মতে অপরাজিতা গাছ বাড়িতে থাকলে তার সৌভাগ্য এবং সমৃদ্ধি বয়ে আনে। এই গাছ নেতিবাচক শক্তি শোষণ করে ঘরকে রক্ষা করে বলে মনে করা হয়। অপরাজিতা গাছ পরিবারের সদস্যদের মধ্যে শান্তি ও সুখ বজায় রাখতে সাহায্য করে। এই অপরাজিতা গাছের ফুল ভগবান বিষ্ণু, শিব, দেবী দুর্গা এবং মা লক্ষ্মী, এছাড়া শনিদেবকে নিবেদন করা হয়, যা তাদের সন্তুষ্টি এনে দেয়। সাধারণত নীল, সাদা এবং বেগুনি রঙের অপরাজিতা ফুল দেখা যায় এবং উভয় প্রকার ফুলই বাস্তুশাস্ত্র অনুসারে শুভ। অপরাজিতা ফুলকে শুভ শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু ধর্মে অপরাজিতা ফুলে দেবী দুর্গার বাস বলে মনে করা হয়। এই অপরাজিতা গাছ বাড়িতে লাগালে একজন ব্যক্তির অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারে। পাশাপাশি এই গাছটি ইতিবাচক শক্তির প্রভাবও বাড়ায় এবং ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূরে রাখে। এই অপরাজিতা গাছ ঘরের ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তিকে দূর করে। সেই জন্য এই গাছটিকে সঠিক দিকে এবং সঠিক উপায়ে লাগানো উচিত, তবেই এই গাছ জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী অপরাজিতা গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে বা ঈশান কোণে লাগানো উচিত। এদিকে গাছ লাগালে সংসারে শান্তি ও ইতিবাচকতা বজায় থাকে বলে মনে করা হয়। এই ঈশান কোণ বা উত্তর পূর্ব দিকটি সম্পদ এবং সমৃদ্ধির দিক হিসেবে বিবেচিত হয় এবং এখানে অপরাজিতা গাছ লাগালে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। পূর্ব দিকটিও অপরাজিতা গাছ লাগানোর জন্য উপযুক্ত। এটি শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। উত্তর দিকেও অপরাজিতা গাছ লাগালে উপকার পাওয়া যায়। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে অপরাজিতা গাছ বৃহস্পতিবার বা শুক্রবার রোপণ করা শুভ। এই দিনে গাছ লাগালে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়।
যদি বাড়িতে বাস্তুদোষ আছে বলে মনে হয়, তাহলে বাড়ির পশ্চিম দিকে একই সঙ্গে একটি সাদা ও একটি নীল অপরাজিতা গাছ লাগাতে পারো। এছাড়া যারা বেকারত্বে ভুগছ তারা, বা যারা চাকরির চেষ্টা করছো কিন্তু চাকরি পাচ্ছ না, বা যারা ব্যবসায় উন্নতি করতে পারছো না, আশানুরূপ টাকা ইনকাম করতে পারছো না, তারাও এই একই নিয়মে বাড়ির পশ্চিম দিকে একই সঙ্গে একটি সাদা ও একটি নীল অপরাজিতা লাগাতে পারো এবং লাগিয়ে সকাল ও সন্ধেবেলা অপরাজিতা গাছের কাছে একটি সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো। শুদ্ধ বস্ত্র পরে এই কাজটি করতে হবে এবং যদি পারো সকাল ও সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে একটু আরতি করতে পারো, সাথে ধূপও দেখাতে পারো। এর সঙ্গে ওং অপরাজিতায়া নমঃ, ওং অপরাজিতায় নমঃ, ওং অপরাজিতায় নমঃ এই মন্ত্র তিনবার উচ্চারণ করবে এবং প্রত্যেক মঙ্গলবার অপরাজিতার তিনটে ফুল নিয়ে সাদা কাপড়ে মুড়ে বাড়ির যেখানে দামি জিনিস রাখো সেখানে রেখে দেবে। এতে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আসবে। এবার বলবো এই অপরাজিতা ফুল কোন কোন দেবদেবীর পুজোয় ব্যবহার করা হয়। বিষ্ণুর পূজায় অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুর অন্যতম প্রিয় ফুল। এটি বিষ্ণু পূজা এবং বিশেষ করে শ্রীকৃষ্ণের আরাধনায় ব্যবহৃত হয়। শিব পূজা, অপরাজিতা ফুল শিবের পূজা এবং মহাদেবের পূজায় ব্যবহৃত হয়। এটি শিবের নীলকণ্ঠের সাথে সাদৃশ্যপূর্ণ বলে মনে করা হয়। শনিদেবের পূজা এবং আরাধনাতেও অপরাজিতা ফুল নিবেদন করা হয়। দেবী দুর্গার পূজা ও আরাধনায় অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। দেবী লক্ষ্মীর পূজা আরাধনাতেও অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। এছাড়াও অপরাজিতা ফুল অন্যান্য দেবদেবী যেমন গণেশ, সরস্বতী, হনুমানজির পুজোতেও ব্যবহৃত হতে দেখা যায়। এই ফুলটি তার সৌন্দর্য এবং পবিত্রতার জন্য পরিচিত এবং এটি বিভিন্ন পূজা ও আরাধনা একটি গুরুত্বপূর্ণ অংশ। অপরাজিতা গাছের অলৌকিক গুণ তো প্রচুর রয়েছে। এছাড়াও অপরাজিতা গাছের রয়েছে প্রচুর ভেষজ গুণ। এটি বিভিন্ন রোগ নিরাময়ে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মূল, ফুল, পাতা ও লতায় নানান ঔষধি গুণ রয়েছে। এটি হজমে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং প্রদাহ কমাতে সহায়ক। এছাড়া অপরাজিতা গাছের শিকড় মূর্ছা বা হিস্টেরিয়ায় চিকিৎসায় ব্যবহৃত হয়। অপরাজিতা গাছের ভেষজ গুণাবলীগুলো এবার বলবো। হজমে সাহায্য করে। অপরাজিতা ফুল ও পাতা হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং পেটের বিভিন্ন সমস্যা কমাতে সাহায্য করে। অপরাজিতা ফুলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ফ্রি র্যাডিক্যালগুলির সাথে যুদ্ধ করে এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে।
অপরাজিতা গাছের বিভিন্ন অংশে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সহায়ক। অপরাজিতা গাছের নির্যাস শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। অপরাজিতা গাছের শিকড় এবং পাতা মূর্ছা বা হিস্টেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। অপরাজিতা গাছের মূল ও পাতা বয়ঃসন্ধিজনিত সমস্যা, গলগণ্ড, ফোলা রোগ, ঘন ঘন প্রস্রাব, শুষ্ক কাশি, এছাড়া ব্যথায় উপশম দিতে পারে। অপরাজিতা ফুলের ব্যবহার। অপরাজিতা ফুল ও পাতা চায়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। অপরাজিতা ফুলের চা বেশ জনপ্রিয় একটি পানীয়। এটি নীল চা বা ব্লু টি নামে পরিচিত। এটি মূলত অপরাজিতার ফুল থেকে তৈরি করা হয়। এতে কিন্তু কোনো চা পাতা মেশানো হয় না। এই চা ক্যাফেইন মুক্ত এবং এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। সতর্কতা: যে কোনো ভেষজ ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। কিছু ক্ষেত্রে অপরাজিতা সেবনে বমি বমি ভাব, পেটে ব্যথা বা ডায়রিয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে অপরাজিতার অলৌকিক গুণ এবং ভেষজ গুণ সম্বন্ধে আমি তোমাদেরকে বললাম। এই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।